আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমি পাশে আছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 132 থেকে শুরু করে 142 পর্যন্ত এবং কিছু কিছু জায়গায় হয়তোবা খুচরা লেভেলে 50 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 170, 75, 80 এবং ব্রাউন লেয়ার 230, সোনালি 215, টাইগার কালার বার্ড সেসু বনরাজ সুপার হাইব্রিড 200 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এরপরও আপনাদের অঞ্চলে এই রেটগুলো নাই মিলতে পারে। আপনাদের অঞ্চলে যদি আরও কোনো ধরনের রেটে কেনা বেচা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আর আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা হচ্ছে সোনালি নর্মাল 16, ক্লাসিক 17, কুইয়াল 9 টাকায়, ক্রস 17, হাইব্রিড নর্মাল 19, হাইব্রিড সুপার 20, সাদা ফাউমি 19, মিশরি ফাউমি 27, কালার বার্ড 33, দেশি 36, গলাসেলা 36, টার্কি 150, তিতির 120, বেজিং পেকিং 90, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল 35 টাকা পার পিস নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে। এই মুহূর্তের এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ আগেই আমাদেরকে পাঠিয়ে দিতে হবে এবং যেদিন বাচ্চা হাতে পাবেন এর আগের দিন, অর্থাৎ দিনে দিলে রাতে বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আর আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 38 টাকার মতো, ব্রাউন ককটা কেনা বেচা হবে 14 টাকার মতো। এরপরে কার্টনের গায়ে অবশ্যই এমআরপি দেওয়া থাকবে। ব্রয়লার বা ব্রাউন কক এবং লেয়ার বাচ্চা 63 টাকা থেকে 67 টাকার মধ্যে। এগুলো কার্টনে কিন্তু এমআরপি দেওয়া থাকে। আমি লাইভে অনেক সময় আপনাদের থেকে দেখানোর চেষ্টা করছি, দেখছেন কিনা জানি না। এরপর আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন, দেখিয়া পরে যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, তাহলেই আপনার সাথে পারফেক্ট। আর যদি দেখেন দামের কোনো তফাৎ আছে তাহলে বুঝবেন আপনি প্রতারিত হচ্ছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিন। মানিক বগুড়া থেকে লিখেছেন 142 টাকায় ব্রয়লার। মামুন রংপুর থেকে লিখেছেন 140 টাকার নিচে ব্রয়লার। শাকিল বগুড়া থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 145 থেকে 50 টাকায় ব্রয়লার। বিল্লাল ময়মনসিংহ থেকে লিখেছেন 132 টাকায় ব্রয়লার। বাবু বগুড়া থেকে লিখেছেন 142 থেকে 45 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী যে কোনো তথ্য আমার কাছে আসা মাত্রই আপনাদের মাঝে আমি শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।